আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশ নির্বাচন কমিশন জেলা নির্বাচন অফিসারের কার্যালয় গাইবান্ধা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে আজকের এই ভিডিওটি, তাই ভিডিওটি স্কিপ না করে ফার্স্ট টু লাস্ট সম্পূর্ণ আপনারা দেখবেন, তাহলে এই বিষয়টি বুঝতে পারবেন এবং সঠিকভাবে আপনারা আবেদন করতে পারবেন। নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে নির্বাচন কমিশন সচিবালয় ঢাকায় আঠাশে মার্চ দুই হাজার বাইশ তারিখের এত এত নং স্মারকপত্রের প্রেক্ষিতে ছবিসহ ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম দুই হাজার পঁচিশ উপলক্ষে গাইবান্ধা জেলার ষাটটি উপজেলার ভোটার রেজিস্ট্রেশন কার্যক্রমের জন্য প্রয়োজনীয় সংখ্যক জনবলের প্যানেল প্রস্তুতির লক্ষ্যে নিম্নলিখিত পদের জন্য বর্ণিত শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন আগ্রহী প্রার্থীদের নিকট হতে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। গাইবান্ধা ষাটটি উপজেলা আছে, তার মধ্যে হচ্ছে গাইবান্ধা সদর, তারপর হচ্ছে ফুলছড়ি থানা, সাঘাটা থানা, গোবিন্দগঞ্জ থানা, পলাশবাড়ী থানা, তারপর হচ্ছে সাদুল্লাপুর থানা এবং হচ্ছে সুন্দরগঞ্জ থানা। এই ষাটটি উপজেলাতে এই ভোটার রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন কার্যক্রম হবে। এরই পরিপ্রেক্ষিতে এই পাঁচটি পোস্টে লোক নেওয়া হবে। এখানে পদের নাম দেখতে পাচ্ছেন টেকনিক্যাল এক্সপার্ট সাপোর্ট, শিক্ষাগত যোগ্যতা লাগবে ন্যূনতম এইচএসসি অথবা সমমান। তারপর হচ্ছে টিম লিডার ন্যূনতম এইচএসসি বা সমমান, প্রুফ রিডার ন্যূনতম এইচএসসি বা সমমান, ডাটা এন্ট্রি অপারেটর ন্যূনতম এইচএসসি বা সমমান, ডাটা এন্ট্রি হেল্পার ন্যূনতম এইচএসসি বা সমমান। অভিজ্ঞতা চাওয়া হয়েছে ছবিসহ ভোটার তালিকার কাজে অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে এই পোস্টগুলোর কোনটার কাজ কি এবং কী রকম কাজ হবে অবশ্যই আপনারা অনেকেই জানেন। প্রুফ রিডার এনার কাজ হবে ইনি একজন অ্যাপ্লিকেশন করার পর ডাটা এন্ট্রি অপারেটর ওগুলো পড়ে দেখবেন যে সব কিছু ঠিক রয়েছে কি না, পড়বেন বিষয়গুলো। ডাটা এন্ট্রি অপারেটরের কাজ কি, তিনি কম্পিউটারে অ্যাপ্লিকেশন করবেন, আবেদন করবেন, যাচাই করবেন, কম্পিউটারে লেখালেখি টাইপ করবেন, হালনাগাদ করবেন। এক্ষেত্রে এই ডাটা এন্ট্রি অপারেটর কম্পিউটারের যোগ্যতা লাগবে, অবশ্যই সার্টিফিকেট লাগবে এবং কম্পিউটার বিষয়ে জানতে হবে এবং অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে। ডাটা এন্ট্রি হেল্পার যিনি থাকবেন তিনি হচ্ছে কম্পিউটার অপারেটর যিনি কাজ করবেন তার পাশে থেকে সহকারী হিসেবে তিনি কাজ করবেন এবং তিনি উক্ত কাগজপত্র যাচাই বাছাই করেই কিন্তু ডাটা এন্ট্রি অপারেটরকে দিবেন।
তারপর যাই হোক, এখানে শর্তাবলী কী কী দেওয়া হয়েছে সেটি আমরা লক্ষ্য করি। এক নম্বরে ভোটার তালিকা হালনাগাদ মেয়াদকালের জন্য সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগ করা হবে। এটা অস্থায়ী ভিত্তিতে নিয়োগ, কার্যক্রম শেষে এটা বাতিল হবে। আচ্ছা, আবেদনপত্রে পদের নাম, আবেদনপত্র আপনারা যেভাবে করবেন সেই আবেদনপত্রে অবশ্যই পদের নাম, প্রার্থীর নাম, পিতার নাম, স্বামীর নাম প্রযোজ্য ক্ষেত্রে, তারপর হচ্ছে মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, মোবাইল নম্বর, জাতীয়তা, জন্ম তারিখ, জাতীয় পরিচয়পত্রের নম্বর, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা উল্লেখপূর্বক প্রার্থীকে নিম্ন স্বাক্ষরকারী বরাবর দরখাস্ত দাখিল করতে হবে। নিম্ন স্বাক্ষরকারীকে এখানে দেওয়া রয়েছে মোহাম্মদ শাহিনুর আলম, জেলা নির্বাচন অফিসার, ভারপ্রাপ্ত, গাইবান্ধা। এনার বরাবরে এই দরখাস্তটি দাখিল করতে হবে। খামের উপরে পদের নাম ও নিজ জেলা অবশ্যই উল্লেখ করতে হবে। খাম লেখা কিভাবে লিখতে হয় আপনারা অবশ্যই জানেন। খামের বাম পাশে প্রেরক, ডান পাশে হচ্ছে প্রেরক। আপনি প্রেরক, আপনার পদের নাম, নিজ জেলা, মোবাইল নাম্বার অবশ্যই থাকবে। কার বরাবরে পাঠাতেছেন সেটা প্রেরকের ওখানে লিখতে হবে। এভাবে লিখে আপনাদের নির্ধারিত তারিখের মধ্যে পাঠিয়ে দিতে হবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। হ্যাঁ, এটা গুরুত্বপূর্ণ। আবেদনপত্রের সাথে সকল শিক্ষাগত যোগ্যতা, এসএসসি, ইন্টারের কাগজ, অরিজিনাল সার্টিফিকেটের ফটোকপি দিবেন। তারপর হচ্ছে এনআইডি, জাতীয় পরিচয়পত্র ফটোকপি, অভিজ্ঞতার অনুলিপি, তারপর হচ্ছে সিটি কর্পোরেশন অথবা পৌরসভা অথবা ইউনিয়ন পরিষদ কর্তৃক নাগরিকত্ব সনদপত্র যেটি সেটি নেবেন। তারপর হচ্ছে দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি সংযুক্ত করতে হবে। দুই কপি ছবি পাসপোর্ট তুলে সেগুলো সত্যায়িত করে নিতে হবে। আবেদনপত্র আগামী তেইশ জানুয়ারি তেইশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবার অফিস চলাকালে নিম্ন স্বাক্ষরকারীর কার্যালয়ে সরাসরি অথবা ডাকযোগে পৌঁছাতে হবে। এই তারিখে মধ্যেই আপনারা এই তারিখে অফিস চলাকালের সময় আপনারা আপনাদের যে আবেদনপত্র এবং অন্যান্য যে ডকুমেন্টগুলো আছে সেগুলো অফিস চলাকালীন সময়ে জমা দিতে হবে। যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ডাকযোগে মোবাইল ফোনে নির্ধারিত তারিখে লিখিত ব্যবহারিক মৌখিক পরীক্ষার জন্য আহ্বান করা হবে। যারা যোগ্যতা সম্পন্ন আছে তাদেরকে অবশ্যই ডাকবে। পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো টিএ ডিএ প্রদান করা হবে না। নিয়োগের ক্ষেত্রে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। নিয়োগ কার্যক্রম বাতিল বা স্থগিত সংক্রান্ত সকল ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। এগারো দেওয়া আছে যে পূর্বের ভোটার তালিকা প্রণয়ন ও হালনাগাদ কার্যক্রম নিয়োজিত ব্যক্তিদের অগ্রাধিকার দেওয়া হবে। যারা এর আগে, এটা হচ্ছে পঁচিশ, এর আগে যারা কাজ করেছে চব্বিশ, তেইশ, বাইশ, বিশ যারা কাজ করেছে, আরও পূর্বে যারা কাজ করেছে, এরকম কাজ যারা পারে, অভিজ্ঞ রয়েছে, তাদের বেশি অগ্রাধিকার দেওয়া হবে।
বারো নম্বর দেওয়া হয়েছে যে উত্তীর্ণ প্রার্থীদের তালিকা অত্র কার্যালয়ের নোটিশ বোর্ডে টাঙানো হবে। এই যে যারা যারা উত্তীর্ণ হবে পরীক্ষায় এবং ভাইভা দেখে যাদের উত্তীর্ণ করা হবে তারা তাদের লিস্ট যেটা থাকবে সেটা নোটিশ বোর্ডে টাঙানো হবে। এখানে দেখতে পাচ্ছেন যে শাহিনুর মোহাম্মদ শাহিনুর আলম, তিনি হচ্ছে জেলা নির্বাচন অফিসার ভারপ্রাপ্ত গাইবান্ধা, তেনার স্বাক্ষর রয়েছে, ফোন নাম্বার, জিমেইল, তারিখ আট জানুয়ারি দুই হাজার পঁচিশ। এখানে সবার জন্য প্রেরণ করা যার যার জন্য হয়েছে সবগুলো এখানে উল্লেখ আছে। খুব ভালো একটি নিয়োগ বিজ্ঞপ্তি এটি, অস্থায়ী ভিত্তিতে যারা যোগ্যতা সম্পন্ন আছেন এবং কাজ পারেন তারা করতে পারেন, এসএসসি ইন্টার পাশেই।